বিসমিল্লাহ। এটাও একটি আমল। পানি যখন পান করবেন কয়বারে? তিনবারে। কোন হাত দিয়ে পান করবেন? কি বলে? শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রাহিম কিন্তু না। বিসমিল্লাহ খাওয়া এবং ওযুর আগে শুধু বিসমিল্লাহ, আর কোরআন তেলাওয়াতের আগে কি? বিসমিল্লাহির রহমানির রাহিম। খাওয়া এবং পান করা শেষ করলেন, আলহামদুলিল্লাহ, কিংবা আরো দোয়া আছে বড়, পারলে মুখস্থ করে নেবেন, শিখে নেবেন। শেখ আব্দুর রাজ্জাক বলেন একটা পানি পান করতে অনেকগুলো আইন আছে, অনেকগুলো বিধান আছে, আমল তবে সোজা। ডান হাত দিয়ে পান করবেন, বিসমিল্লাহ বলে পান করবেন, তারপর কি করবেন? এক টানে ঠক ঠক করে শেষ করবেন নাকি? লা তাশরাবু কাশরবিল বাঈর, উটের মতো গরুর মতো ঠক ঠক করে এক টানে পান করবে না। সুন্নত হলো তিনবারে, আস্তে আস্তে যেন আওয়াজ না হয়। ভদ্রতা জ্ঞান, সভ্যতা জ্ঞান থাকতে হবে। আমরা পানি পান করি ঠক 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 আওয়াজ করে, চা পান করি ফ্রুত ফ্রুত আওয়াজ করে ঠোঁটের মধ্যে, তাই না? ইসলাম অত্যন্ত উন্নত, অত্যন্ত সভ্য, অত্যন্ত ভদ্র একটা দিন, যে প্রত্যেকটা বিষয়ে আমল শিখিয়ে দিয়েছে কিভাবে করতে হবে। আমার ফু দিবেন খাদ্যবস্তুতে? না। চা থেকে গরম ধোঁয়া উঠতেছে, ফু দিবেন? ফু দেওয়া নিষেধ, সম্পূর্ণ নিষেধ। গরম ভাত ধোঁয়া উঠতেছে, ফু ফু দিতেছেন, তুলতেছেন, হুস হুস করতেছেন, ফালাইতেছেন, তাই না? নো, অপেক্ষা করেন, ধৈর্য ধারণ করতে হবে। খাদ্য আসলেই আপনি পাগল হয়ে যান, নো, আপনি মানুষ, আপনি গরু ছাগল নন যে একেবারে দূর থেকে চারিদিক দেখলেই দৌড় মেরে যে একেবারে মুখ ঢুকিয়ে দিবেন। না, শান্ত থাকতে হবে আপনাকে। চা একটু ঠান্ডা হোক, মুখে সহ্যের মতো হোক, ধোঁয়া ওঠা একটু বন্ধ হোক, তারপরে বিসমিল্লাহ বলে শুরু করবেন। ভাত গরম ধোঁয়া উঠতেছে, না ধোঁয়া কমতে দেন। তারপরে কোন দিক থেকে শুরু করবেন? ডান দিক থেকে শুরু করবেন। আল্লাহ নবী বলেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ, এই ছেলে তুমি বিসমিল্লাহ বলো। কুল মিম্মা ইয়ালিক, যিনি বর্ণনা করছেন তিনি বলছেন যে আল্লাহ নবীর সাথে খেতে বসেছি একসাথে কয়েকজন মিলে, একসাথে এক বড় বর্তনে খাওয়াকে সুন্নত। কয়েকজন হলো খাবেন। আমি দেখেছি আমার দাদার বিরাট একটা পাথরের থালি ছিল, দাদাকে দেখিনি, 52 সালে মারা গেছেন আমার জন্মের আগে। তো ফুফুদেরকে জিজ্ঞাসা করেছি যে এত বড় থালি দেয়া আপনার বাপে কি করতো? মাঝে মধ্যে আমাদেরকে ডাকতো একসাথে। বড় চাচার নাম ছিল আবুল খের, আব্বার নাম শাইখুল ইসলাম। আবুল খের আসো, শাইখুল ইসলাম আসো, খাওলা আসো, সফুরা আসো, আতিয়া আসো, আমাদের ভাই বোনকে নিয়ে একসাথে বসে মাঝে মধ্যে খাইতেন।
শিখাইতেন আদব। একসাথে সন্তানদের সাথে খাইতে বসতে হয়, এক টেবিলে বসতে হয়, ছেলে কোথায়, মেয়ে কোথায়, আপনি কোথায়, বউ কোথায়, কারোর সাথে কারো দেখা নেই। ছেলেরা হোটেলে খেয়ে আসতেছে, আপনি নিজে যে আরেক হোটেলে মেরে আসতেছেন, বউ ঘরের মধ্যে হয়তো চাকরানিরা বসতেছে। নো, কোনো দিন সন্তানরা আদব আখলাক শিখবে না, আমল শিখবে না। অপেক্ষা করতে হবে আপনার। আমি তাফসিরের আগেই অন্য কিছু পানি পান করার থেকে শুরু করে দিয়েছি, পরের তাফসির করবেন ইনশাআল্লাহ যদি সময় হয়, ওইদিকেই যাব। পরেরটা আগে, প্রসঙ্গটা আগে বলে নেই। একসাথে অনেক ফ্যামিলিতে কোনোদিন টেবিলে বাবার সাথে, ছেলের সাথে, মেয়ের সাথে, স্ত্রীর সাথে একত্রে দেখা সাক্ষাৎ হয় না। তাহলে শিখবে কোথার থেকে? খেতে বসেই তো আপনি আলাপটা করবেন, তুমি কি করো, তুমি কি করো, আমি কি করে, তোমার এইভাবে খেতে হবে, ডান দিক থেকে খাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সকলের শিক্ষক, সকলের ওস্তাদ, সকলকে তিনি শিখাতেন। একত্রে খেতে বসেছেন, ছেলেটা কি করে এদিকে একবার হাত দেয়, ওইদিকে একবার হাত দেয়, ওই দিক থেকে খেজুর ধরে, এই দিক থেকে গোস্ত ধরে, ওই দিক থেকে এরকম করে। আমরাও এরকম করি, তাই না? দাওয়াতে বসলে তাকায় থাকে কোনটা বড়, ফট করে ওটা নিয়ে নেই, তাই না? না না না, কার পাতে বেশি দিল এটা আবার কার চোখে একটু তাকায় দেখি, তাই না? না, আপনাকে সবুর করতে হবে। শিশু ছেলেটা এরকম হাত ঘুরাচ্ছে গোটা প্লেটের, বড় প্লেটের এদিক ওদিক। আল্লাহ নবী বলে, ইয়া গোলাম, আল্লাহ নবীকে ধমক বলে না, এই ছেলে তুই কোথা থেকে এসেছিস, ওই তোর এখানে বসতে দিল কে, যা ওদিকে। না, শিশু বসেছে কাছে, তাকে ধমক দিয়ে তাকে মনক্ষুণ্ণ করে দেবেন না। সালাত এসে সামনে দাঁড়িয়ে গেছে, এই পিছনে যা, এই পিছনে যা, এই পিছনে যা, না হলো না। যদিও হাদিস আছে, কাদ্দিমুর রিজালা ওয়া উলিন নুহা, আগের কাতারে বয়স্কদেরকে, জ্ঞানীদেরকে, শিক্ষকদেরকে সামনে দাও, কিন্তু শিশু যদি একবার এসে পরে সামনে, তাকে কি পেছনে ঠেলে দিবেন? না, সুন্দর করে দাঁড় করে শিখাবেন সালাত। একত্রে খাইতে বসলে ধমক পড়ে, এই এটা কার পোলা রে, কেন এখানে ঢুকতে দিয়েছে, বেদ্যপ কোথাকার, যায় এখান থেকে। না, আল্লাহ নবী বলেন, বসেছ বসেছ, শোনো এই ছেলে, সাম্মিল্লাহ বিসমিল্লাহ বলো, আর তোমার হাত এদিক ওদিক লড়ায় না, কুল মিম্মা ইয়ালিক, তোমার সামনে যা আছে সম্মুখ থেকে খাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর নবী এভাবেই উম্মত গড়ে তুলেছেন, সমাজ গড়ে তুলেছেন, জাতি গড়ে তুলেছেন। একদিনে হয়নি, প্রতিটা ক্ষেত্রেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শিক্ষক হাতে কলমে ধরে গড়ে তুলেছেন। এই জন্যই একটা ব্যাপক রাজত্ব কায়েম করতে পেরেছেন। কেননা তার সঙ্গীরা, তার সাথীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় শিক্ষিত হয়ে গড়ে উঠেছে। কাজেই এগুলো আমল, প্রত্যেক কাজেই আপনার আমল।